আমি কাজী সিদ্দিক, আমি একজন প্রবাসী। আমি বারো বছর প্রবাসে ছিলাম। আমি ইউটিউব দেখে উৎসাহিত হয়ে চিন্তা করলাম যে সারা জীবন প্রবাসে না কাটিয়ে বা দেশে যায় একটা কিছু করি। আমি একজন উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করি টোয়েন্টি টোয়েন্টি ওয়ান। তারপর আবার আমি চলে যাই ইউএই। ইউএই থেকে দেড় বছর পর আবার আসি। এসে আমি দেখলাম যে আমার বাগান অনেক লাভবান বা এটা আসলেই ফিউচারটা খুবই ভালো। আমি যার কারণে আবার প্রসারিত করলাম কিছু জমি। এখন আমার দশ বারো বিঘে জমির উপর এই মালটা বাগান। আমি চারশো গাছ দিয়ে স্টার্ট করি। আমি দেখলাম যে আসলে এই বাগানটা একটা লাভবান একটা সাইট, যার কারণে আমি উৎসাহিত হয়ে পরে অনেক বা প্রসারিত করছি, অনেক চারা পরবর্তীতে লাগাইছি। আমার এইমাত্র এখন বর্তমান আমার চারশো গাছ আছে, ফল ফল দিচ্ছে। আর ছোট প্রায় তিনশোর মতন গাছ আছে যেগুলি ছোট, এখনও ফল দিচ্ছে না। তো আমি আমার কাছে আমি তিনটে জাত নিয়ে কাজ করছি। এটা হলো সাউথ আফ্রিকান, যেটাকে নাবি মালটা বলা হয়, যেটা কালার হান্ড্রেড পার্সেন্ট কালার। এই যে দেখেন আপনার এটা কালার উইথ এই দেখেন নাবি। এবং আমার সাথী ফসল হিসাবে পেঁপে আছে এই বাগানের ভিতরে। তো পেঁপেতে অনেক মানে একটা ভালো একটা বেনিফিট এটা আমি পাচ্ছি, একটা সাপোর্ট পাচ্ছি আর কি যে সাইড দিয়ে। তো বর্তমান অবস্থা আমার বাগানের খুবই ভালো। আমার বাগানে যারা কাজ করে তারা এখানে জীবন নির্ভর করে, তাদের রেজেকের ব্যবস্থা আল্লাহ এখানে করে দিছে। আমার এখানে নিয়মিত দুই তিনজন লোক কাজ করে, মাঝে মাঝে প্রয়োজন হলে আমি আরও বেশি নিই।
আমরা প্রতিদিন মালটা ছিঁড়ি এবং আজ তিন থেকে চারজন মনে করেন যে কাজ করি এবং এই মালটায় অনেক লাভবানই। এরকম অনেক মানুষই যদি এই বাগানে বাগানটা করে এবং অনেক উপকার হবে। আমাদের মতন কৃষক আর কি এই জীবন নিয়ে আর কি বাঁচতে পারবে।
তো আমি এমনই একটা বিজনেসে আসছি যেটা সামাজিক বিজনেস, এই দেশের অর্থনৈতিকের এতটুকু হইলে উপকৃত হবে। আমি এই চিন্তা ভাবনা করি আমার এই বিজনেসে আসা। যারা বেকারত্বটা দূর করতে চান, কিছু জমি নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ টুডে আর টুমোরো আপনি উইন হবেন।